পুকুরে স্নান করতে গিয়ে জলে তলিয়ে মৃত্যু হলো দুই নাবালক ছাত্রের। আজ দুপুর নাগাদ ঘটনাটি ঘটেছে হুগলির কোন্নগরের কানাইপুরে। মৃত দুই ছাত্রের নাম সায়ন নাথ ও উজান ঘোষ। দুজনেই কোন্নগর নবগ্রাম বিদ্যাপীঠের সপ্তম শ্রেণীর ছাত্র ছিল। আজ সকালে স্কুলে গিয়ে পরীক্ষা দেওয়ার পর কয়েকজন ছাত্র একজোট হয়ে স্থানীয় একটি পুকুরে স্নান করতে গিয়েছিল। বাকিরা পুকুর থেকে উঠে পড়লেও সায়ন এবং উজান পুকুরে তলিয়ে যায়। স্থানীয় বাসিন্দারা পুকুরে নেমে কিছুক্ষণের মধ্যে দুজনকে উদ্ধার করে তড়িঘড়ি করে কানাইপুর স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যায়, কিন্তু কর্তব্যরত চিকিৎসকেরা দুজনকেই মৃত বলে ঘোষণা করেন।
ঘটেছিল?
ঘটনা তো আমরা প্রথমেই জানিনি। একজন স্নান করছিল, কমল চক্রবর্তী নামে একটা ছেলে। তাও স্নান করার সময় আমার বললো এইখানে অনেকগুলো বাচ্চা ছেলে নেমেছে, তার মধ্যে দু তিনজন দেখলো হঠাৎ দৌড়ে পালিয়ে গেল বাচ্চাগুলো। মানে তার মধ্যে দুজন ওঠেনি, মানে দুটো ব্যাগ ছিল এখানে, দুটো ব্যাগ ছিল।
School student?
School student.
হুম।
একজন শহীদুল নামে ছিল, একজন কি সাম দাস হবে।
হুম। কোথাকার, কোন স্কুল?
নবগ্রাম বিদ্যাপীঠ।
ছেলেগুলো কি স্থানীয় ছেলে?
হ্যাঁ, স্থানীয় ছিল।
আচ্ছা, কোন স্কুলে?
ওই বিদ্যাপীঠে পরীক্ষা শেষ করে এসে ওরা স্নান করতে নেমেছে।
হ্যাঁ।
দুজন বোধহয় সাঁতার জানে না, ওরা বোধহয় কোনো কারণে পা স্লিপ করে হোক।
রোজই কি এখানে এরকম স্নান করে?
রোজই এখানে স্নান করতে আসে নবগ্রাম বিদ্যাপীঠের ছেলে, স্কুল থেকে ফেরার পথে হ্যাঁ স্নান করে যায়, চলে যায়।
হুম। হুম। আচ্ছা, এরকম ঘটনা যে বারবার এরকম স্কুল স্টুডেন্টরা আসছে, তারা স্কুলের পক্ষ থেকে কিছু?
না, স্কুলের পক্ষ থেকে এখানে আমরা অনেক সময় বারণ করি ওদেরকে, কিন্তু ওরা তো বাচ্চা ছেলে, ওরা শোনেও না, কিছু বলতেও পারি না। বাচ্চা ছেলেকে কী বলবো আর।
কেমন আছে তারা জানেন?
হ্যাঁ,
কেমন আছে তার ছেলেগুলো?
ছেলেগুলো ওই 7-8 করে।
না, কেমন আছে এখন, কোথায় নিয়ে যাওয়া হয়েছে?
এখন তো কানাইপুর হাই হেলথ সেন্টারে নিয়েছে, নিয়ে গেছে।
হেলথ সেন্টারে। হুম।
পুলিশ এসেছিলো, ওদেরকে নিয়ে গেছে অ্যাম্বুলেন্স করে।
কিন্তু পাইনি, পালস পাইনি।
পালস পাওয়া যায়নি।
হুম।
মুখ দিয়ে গাদলা জল মুখ
কী নাম আপনার?
আমার নাম অভিজিৎ গুহ রায়।
দিয়ে।
আপনার সেবায় 24 ঘন্টা 7 দিন আপনার পাশে, আপনার কাছে স্পন্দন হেলথ কেয়ার। অত্যাধুনিক পরিষেবা, প্রশিক্ষণপ্রাপ্ত নার্স, 24 ঘন্টা পর্যবেক্ষণ, 24 ঘন্টা doctor, AC, non AC cabin, ICU এবং এইচডিইউ, ডায়াগনস্টিক সেন্টার, ওষুধ দোকান, অভিজ্ঞ চিকিৎসক, ডায়ালিসিস, মাইক্রো সার্জারির মতো সমস্ত পরিষেবা এক ছাদের তলায়।
আধুনিক পরিষেবাযুক্ত স্পন্দন হেলথ কেয়ার। আপনার যাবতীয় সমস্যায় দ্রুত যোগাযোগ করুন। আমাদের যোগাযোগ নম্বর 9382548916। আপনাদের জন্য যোগাযোগ নম্বরটি আরও একবার, 9382548916। স্বল্প ব্যয়ে স্বাস্থ্যকর পরিষেবা, স্পন্দন হেলথ কেয়ার। আপনার দ্রুত আরোগ্য লাভে সদা সচেষ্ট স্পন্দন হেলথ কেয়ার।